সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর গণিত থেকে অধ্যায় পূর্বপাঠের পুনরালোচনা। একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা আলোচনা করব, যেটি হলো আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে seven point two metre, five point five metre ও ফোর পয়েন্ট টু মিটার। ঘরে তিন মিটার লম্বা ও ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া একটি দরজা এবং two point two five metre লম্বা ও ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। এই অঙ্কটির চারটি ভাগ আছে। প্রথম ভাগটি সম্পর্কে প্রথমে আলোচনা করে নেব। প্রথম ভাগটি কি আছে? ক্লাব ঘরে মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি, আর মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসাবে কত খরচ পড়বে তা হিসাব করে দেখি। অঙ্কটি করার জন্য প্রথমে আমাদের এর ছবিটা এঁকে নিতে হবে। ক্লাব ঘরের দৈর্ঘ্য বলে দেওয়া আছে, প্রস্থ, উচ্চতা বলে দেওয়া আছে। তো প্রথমে আমরা ছবিটি এঁকে নিই, যেখানে দৈর্ঘ্য বলে দেওয়া আছে সেভেন পয়েন্ট টু মিটার। আচ্ছা, দৈর্ঘ্য বলে দেওয়া আছে সেভেন পয়েন্ট টু মিটার, উচ্চতা বলে দেওয়া আছে, উচ্চতা এটা, যেটা হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট টু মিটার। এটা হলো উচ্চতা, যেটা ফোর পয়েন্ট টু মিটার। আর প্রস্থ বলে দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, যেটা হলো এটা, এটা হলো প্রস্থ, যেটা বলে দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। তাহলে এটা একটা ঘরের চার দেওয়াল, যার দৈর্ঘ্যটা হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ মিটার, প্রস্থটা হচ্ছে দৈর্ঘ্য সেভেন পয়েন্ট টু মিটার, প্রস্থ ফাইভ পয়েন্ট ফাইভ মিটার আর উচ্চতা হচ্ছে ফোর পয়েন্ট টু মিটার। প্রশ্নটা কি আছে? ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। ক্ষেত্রফল বার করার জন্য আমাদের দরকার দৈর্ঘ্য আর প্রস্থ। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য হলো সেভেন পয়েন্ট টু মিটার আর প্রস্থ হলো ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। তাহলে লিখে নিই ক্লাব ঘরের দৈর্ঘ্য সেভেন পয়েন্ট টু মিটার, প্রস্থ ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। ক্ষেত্রফল বার করার ফর্মুলা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ আমরা লিখে নিই seven point two into five point five, আর ক্ষেত্রফলের একক কি হবে? বর্গ মিটার। আচ্ছা, তাহলে আমরা গুণ করে দেখে নেব কত হচ্ছে। Thirty nine point six zero, thirty nine point six zero বর্গ মিটার। আচ্ছা, তাহলে আমরা ক্ষেত্রফল বার করে নিয়েছি, মেঝের ক্ষেত্রফল। এবারে বলেছে মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গ মিটারে বাষট্টি টাকা হিসাবে কত টাকা খরচ পড়বে। আচ্ছা, তাহলে আমরা মেঝের ক্ষেত্রফল তো বার করে নিয়েছি প্রথমে thirty nine point six zero বর্গমিটার। তাহলে এক বর্গমিটার কত টাকা খরচ পড়বে? সিমেন্ট করতে বাষট্টি টাকা খরচ পড়বে। তাহলে total thirty nine point six zero বর্গমিটার সিমেন্ট করতে কত টাকা খরচ পড়বে? তাহলে মেঝে সিমেন্ট করতে মোট খরচ সমান সমান কত হবে আমাদের মোট খরচ? এক বর্গমিটারে যদি বাষট্টি টাকা খরচ হয় তাহলে thirty nine point six zero বর্গমিটারে কত হবে? গুণ করে দেব, thirty nine point six zero গুণ বাষট্টি টাকা। এক বর্গমিটার বাষট্টি টাকা খরচ, এত বর্গমিটারে এটার সাথে আমরা গুণ করলেই পেয়ে যাব। তাহলে এখানে আমরা গুণ করে দিই বাষট্টি এর সাথেই two four five five point two zero এত টাকা।
জিরোটা না লিখলেও কোনো অসুবিধা নেই, কারণ দশমিকের পরে জিরোর কোনো আর ভ্যালু থাকলে না। আচ্ছা, তাহলে এই অঙ্কটি দৈর্ঘ্য প্রস্থ দেওয়া ছিল প্রথমে ক্লাব ঘরের। আচ্ছা, ক্ষেত্রফল আমরা বার করে নিয়েছি। এবারে মেঝে সিমেন্ট করতে বলেই দেওয়া ছিল প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসাবে খরচ হচ্ছে, তাহলে মোট খরচ কত হচ্ছে টোটাল, এই জন্য ক্ষেত্রফলের সাথে টোটাল যে ক্ষেত্রফল এত বর্গমিটার বেরিয়েছিল সেটার সাথে আমরা বাষট্টি গুণ করে দিয়েছি, টোটাল এত টাকা খরচ হচ্ছে। এই অঙ্কটি এই পর্যন্তই, তোমরা ভালো মতো দেখে নাও। দ্বিতীয় অংশটি নিয়ে এবার আলোচনা করব। এই অঙ্কের দ্বিতীয় অংশটি এবার আলোচনা করব, যেটি হলো দরজা ও জানালা বাদে ভিতরের চার দেওয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি। আচ্ছা, তাহলে এই অঙ্কতে প্রথমেই লেখা ছিল দরজার ক্ষেত্র, দরজার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া ছিল, আর হচ্ছে গিয়ে জানালারও দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া ছিল, যেটা হচ্ছে গিয়ে দেওয়া আছে এখানে একটা ধরে নিলাম দরজা এখানে আছে আর দুটো জানালা আছে, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে আমরা দরজা জানালা সমেত ভিতরে চার দেয়ালের ক্ষেত্রফল বার করব। দরজা ও জানালা সমেত ভিতরের চার দেওয়ালের ক্ষেত্রফল সমান সমান চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ উচ্চতা। ক্ষেত্রফল, তাই এর একক হবে বর্গ মিটার। আচ্ছা, দুই গুণ ঘরের দৈর্ঘ্য কত ছিল? সেভেন পয়েন্ট টু মিটার, তাহলে এখানে বসাবো সেভেন পয়েন্ট টু। প্রস্থ ছিল five point five metre, five point five, আর উচ্চতা ছিল ফোর পয়েন্ট টু এত বর্গ মিটার। আচ্ছা, তাহলে দুই গুণ এই দুটোকে যোগ করে নিলে আমাদের হবে twelve point seven into four point two বর্গমিটার। আচ্ছা, এবার এই তিনটেকে আমরা গুণ করে ফেলি। ফোর পয়েন্ট টু আর টু গুণ করলে হবে এইট পয়েন্ট ফোর, এটার সাথে আমরা গুণ করে নিই টুয়েলভ পয়েন্ট সেভেনকে, One zero six point six eight. এটা হলো চার দেওয়ালের ক্ষেত্রফল, যেটা দরজা জানালা সমেত। এবারে প্রথমে ঘরে কটা দরজা আছে? ঘরে একটি দরজা আছে, তাহলে আগে একটি দরজার ক্ষেত্রফলটা আমরা বার করে নিই। দরজার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। দরজাটা বলে দেওয়া আছে তিন মিটার লম্বা আর ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া, তার মানে দৈর্ঘ্যটা হলো তিন আর প্রস্থটা হলো ওয়ান পয়েন্ট এইট এত বর্গমিটার, তার মানে ফাইভ পয়েন্ট ফোর বর্গমিটার। আচ্ছা, দরজার ক্ষেত্রফল, একটি দরজার ক্ষেত্রফল বার করে নিলাম। এবার প্রথমে একটি জানালার ক্ষেত্রফল বার করে নিই। জানালার ক্ষেত্রফল, আহ জানালাটি বলা আছে two point two five metre লম্বা ও ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া, তাহলে two point two five into one point eight বর্গমিটার গুণ করে দেখি জানালাটির ক্ষেত্রফল কত হচ্ছে। টু পয়েন্ট টু ফাইভ আর one point eight, four point zero five zero বর্গমিটার। কিন্তু ঘরে কটি জানালা আছে? ঘরে দুটি জানালা আছে, তাই আমরা একটা জানালার ক্ষেত্রফল সবে বার করেছি, আরেকটি জানালার ক্ষেত্রফল বার করতে হবে, দুটি জানালার ক্ষেত্রফল বার করতে হবে। তার জন্য আমি ওপরের এই অংশটি মুছে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। একটি জানালার ক্ষেত্রফল বার করেছি, তাহলে দুটি জানালার ক্ষেত্রফল বার করে নেব। দুই into four point zero five, zero লাস্টে জিরোটা না লিখলেও হবে, এত বর্গমিটার হলো এইট পয়েন্ট ওয়ান জিরো বর্গমিটার। আচ্ছা, জিরোটা না লিখলে হবে এইট পয়েন্ট ওয়ান বর্গমিটার। তাহলে আমরা দরজার ক্ষেত্রফল পেয়ে গেলাম আর দুটো জানালার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার দরজা জানালার মোট ক্ষেত্রফলটা আগে বার করে নেব।
দুটি জানালা ও একটি দরজার মোট ক্ষেত্রফল, এই দুটোকে যোগ করে দেব, five point four plus eight point one বর্গমিটার, থার্টিন পয়েন্ট ফাইভ বর্গমিটার। এবার আমরা যে চার দেওয়ালের দরজা জানালা সমেত যে চার দেওয়ালের ক্ষেত্রফলটা বার করেছিলাম, সেখান থেকে আমরা এই দরজা জানালার যে ক্ষেত্রফলটা হলো সেটা যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমরা পেয়ে যাব দরজা জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল। দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল। আচ্ছা, দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল কত ছিল? One zero six point six eight বর্গমিটার এটা ছিল। আচ্ছা, এখান থেকে আমরা বিয়োগ করে দেব দুটো জানালার দরজার মোট ক্ষেত্রফলটা থার্টিন পয়েন্ট ফাইভ এত বর্গমিটার, বিয়োগ করে দিলেই আমরা পেয়ে যাব দরজা জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল ninety three point one eight. এটা হলো দরজা জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল। ভালো মতো দেখে নাও, এই অংশটি এই পর্যন্তই। এর পরের অংশটি নিয়ে এবার আলোচনা করব। এই প্রশ্নের তৃতীয় অংশটি নিয়ে এবার আলোচনা করব। এর আগে আমরা দুটো প্রশ্নে আলোচনা করে ফেলেছি, দুটো অংশের আলোচনা। ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল হিসাব করে লিখি। প্রথম অংশতেই আমরা আলোচনা করেছিলাম ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল। মেঝের ক্ষেত্রফল যা হবে সেটাই ঘরের ছাদের ক্ষেত্রফল হবে। ঘরের মেঝের ক্ষেত্রফল সমান সমান ঘরের ছাদের ক্ষেত্রফল। মেঝের ক্ষেত্রফল কত বেরিয়েছিল উত্তরটা? Thirty nine point six zero বর্গ মিটার। জিরোটাকে আমরা না লিখলেও অসুবিধা নেই, থার্টি নাইন পয়েন্ট সিক্স বর্গ মিটার। এটাই হলো ঘরের ছাদের ক্ষেত্রফল।
এই অংশটি দেখে নাও, এরপরের অংশটি নিয়ে আলোচনা করব। এবার আমরা এই অঙ্কের চতুর্থ অংশটি আলোচনা করব। প্রশ্নটি কি আছে? প্রতি বর্গমিটার বারো টাকা হিসাবে দরজা ও জানালা বাদে ঘরের ভিতরের চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে কত খরচ পড়বে হিসাব করে লিখি। আমরা এর আগের অংশে বার করেছিলাম চার দেওয়ালের ক্ষেত্রফল দরজা ও জানালা বাদে, এবং ছাদের ক্ষেত্রফলও আমরা বার করে রেখেছি। সেই দুটোকে আমরা যোগ করে দেব প্রথমে। তাহলে লিখব দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ও ছাদের মোট ক্ষেত্রফল। আচ্ছা, চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা বার করে রেখেছিলাম ninety three point one eight, আর ছাদের ক্ষেত্রফল আমরা বার করেছিলাম thirty nine point six zero এত বর্গমিটার। Total one thirty two point seventy eight বর্গমিটার। আচ্ছা, তাহলে টোটাল ক্ষেত্রফলটা বার করে নিলাম, দরজা জানলা বাদে চার দেওয়ালের ও ছাদের ক্ষেত্রফলটা বার করে নিলাম। এবারে বলেছে যে প্রতি বর্গমিটার বারো টাকা খরচ পড়বে, তাহলে এত বর্গমিটারে টোটাল কত খরচ পড়বে গুণ করে দেব। তাহলে চুনকাম করতে মোট খরচ পড়বে সমান সমান one thirty two point seventy eight into বারো তো টাকা। এই দুটোকে গুণ করে নিলেই পেয়ে যাব উত্তর। এই দুটোকে গুণ করে নিই তাহলে। আচ্ছা, total one five nine three point three six টাকা। আচ্ছা, তাহলে টোটাল খরচ পড়বে চুনকাম করতে, এত বর্গমিটার আমরা বার করে রেখেছিলাম টোটাল ক্ষেত্রফল, সেটার সাথে প্রতি বর্গমিটারে কত টাকা করে খরচ পড়ছে, বারো টাকা করে, এই দুটোকে গুণ করে দিলাম, তাহলে পনেরোশো তিরানব্বই পয়েন্ট থ্রি সিক্স টাকা, এত টাকা টোটাল খরচ পড়বে। তাহলে অঙ্কটি তোমরা ভালো মতো দেখে নাও। অঙ্কের এই অংশটি শেষ হয়ে গেছে। এই প্রশ্নের চারটি অংশ আজকে আমরা আলোচনা করলাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই প্রশ্ন বা এই অধ্যায় সম্পর্কে তোমাদের কোনো রকম কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা নিশ্চয়ই তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে সাথে থাকো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.